পিতা মুক্তিযোদ্ধা ইউসুফ আলী সিকদার গ্রাম রাজা বাজার উপজেলা সরকরা জেলা বাংলার আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই আমার বড় ছেলে মোহাম্মদ শামীম সিকদার শরণখোলা উপজেলার জাতীয়তাবাদী ছাত্র দলের সদ্য বিদায়ী সদস্য সচিবের বিগত চার পাঁচ বছর যাবত সততার সাথে দায়িত্ব পালন করে আসছিল দীর্ঘ ছাত্র রাজনীতি করার সময় সাবেক ফ্যাসিস্ট সরকার বিরোধী কর্মকাণ্ড পরিচালনার সময় বিভিন্ন সময় ফ্যাসিস্ট সরকার দলীয় সন্ত্রাসী কর্তৃক শারীরিকভাবে আহত হয় একাধিক মামলার শিকার হয় এবং দুই হাজার ষোলো সালে নাশকতা মামলায় গ্রেপ্তার হয় প্রিয় সাংবাদিক বন্ধুরা গভীর উদ্বেগের সাথে জানাতে চাই আমার ছেলে কখনো ও কোনো সমাজবিরোধী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল না নেশা জাতীয় কোনো সেবন কর্ত এমন কোনো নদীর এলাকা বা সমাজের কাছে নাই সুষ্ঠ তদন্ত করলে এর সত্যতা পাওয়া যাবে কিন্তু আমার ছেলেকে বিগত ষোলো ছয় দুই হাজার খুলনাতে পাঠায় খুলনায় আত্মীয়ের বাসায় অবস্থান করে সতেরো ছয় দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ সকালে ফোন মারফত জানতে পারি যে রাত্রে বাংলাদেশ সেনাবাহিনীর যৌথ অভিযানে গ্রেপ্তার হয় আমি বিশ্বাস করি আমার ছেলেকে দলীয় কন্দলের কারণে ষড়যন্ত্রমূলকভাবে গ্রেপ্তারের শিকার হন আমার ছেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আসছিল পাঁচই আগস্টের পরে দলে অনুপ্রবেশকারীদের ষড়যন্ত্রের শিকার হন অপরাধী মুখোশ উন্মোচনের দাবি জানাচ্ছি কলম সৈনিক সাংবাদিক ভাইরা আপনারা জাতির বিবেক আপনাদের বস্তুনিষ্ঠ লেখনীতে সমাজের সকল অন্যায় অভিচার দুরভিত হয় বলে আমি বিশ্বাস করি আমি আশা করি ছাত্র দলের রাজনৈতিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ধার উদ্বোধন করে আমার ছেলে মোহাম্মদ শামীম শিকদার ন্যায় বিচার পায় তাহার বিহিত ব্যবস্থা করিতে এবং তদন্ত সাপেক্ষে প্রতিবেদন করে জাতীয় জাতির সামনে তুলে ধরবেন এতক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ সম্মেলন এখানেই শেষ করছি আল্লাহ আচ্ছা আমাদের কিছু প্রস্তুত ছিল শামীম শিকদার আমরা জানি তিনি আমাদের জাতীয়তাবাদী দলের দুঃসময় তিনি পাশে ছিলেন এবং তিনি রাজপথে ছিলেন এবং তিনি এর আগে কারাবরণ করেছেন মামলা খেয়েছেন শালীম শিকদার শরণখোলা উপজেলা ঢাকা জেলা রাজনীতি খুলনা বিভাগের রাজনীতিতে তিনি বেশ হয়ে উঠেছিলেন এবং তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছিলেন আপনি কি মনে করেন তার এই জনপ্রিয়তাই এই আপনি যেহেতু বলছেন এটি চক্রান্ত হচ্ছে যে এই চক্রান্তের কারণ একদম সত্য কথা এটাই সত্য কথা এটা আমি বলি আজকে আমার ছেলে

হতে পারে এবং খুলনার রাজনৈতিক মানে শিকার মানে ষড়যন্ত্র শিকার এটা আমি নিশ্চিত এবং এর জন্যই আমি এটার তদন্তের দাবি জানাচ্ছি আচ্ছা আমরা একটা কোশ্চেন করতে চাই যে শামীম শিকদার আমরা গণমাধ্যমে দেখেছি আপনাদের মুখে শুনেছি যে তিনি অস্ত্রসহ ইয়াবাসহ ধরা পড়েছেন আপনি কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন যে তাকে ষাট পিস ইয়াবা রাখার অপরাধে তাকে মিথ্যা মামলা দিয়েছে আপনার বক্তব্য আপনার কাছে কেন মনে হয়েছে যে তাকে এই ষাট পিস ইয়াবা দিয়ে মিথ্যা মামলা দিয়েছে এখন মামলা দেওয়ার মতো কোনো মানে কোনো অবস্থা বা কোনো কিছুর সম্ভাবনা তো ওখানে আর কোনো কিছু ছিল না যেহেতু ওখানে কিছু পায় নাই ওই বাড়িতে যেখান থেকে ও শোয়া ছিল ওই বাড়িতে কোনো কিছুই পায় নাই ওটা হলো সেনাবাহিনীর ওখানে নেওয়ার পরে

এবং তিনচার কারণ তিন চার যে তাকে পায় না আমার যতটুকু কথা বলছি কিন্তু দোতলায় ওই রাজু নামের যে ছেলেটা ওকে পাইছে আর ও ছিল নিচের তালা সব এবং আরো একটা বিষয় হচ্ছে এখানে যেখানে সেনাবাহিনীর অভিযান সেখানে আহ আমার যতটুকু জানি আমি সেনাবাহিনীর উপর যতটুকু বিশ্বাস ছিল বা আছে তাতে সেনাবাহিনী কোনো অভিযানে গেলে সেখান থেকে কারো কোনো মালামাল কোনো কিছু এরকম সময় কোনো সময় আমি শুনি যেগুলো নিয়ে যায় বা ডেকোরেট করে আমার ছেলের মানি ব্যাগ এবং মানি ব্যাগের ভিতরে আমার যে কাজে পাঠাইছি কাজেটা কাজের জন্য কিছু টাকা এবং সেটা মেবি পঁয়ত্রিশ হাজার উপরে তারপরে তার হাত ধরি এবং এগুলোও তো মানে সর্বশেষ পাওয়া যায় না তবে একটা পাওয়া গেছে সেটা আসার কথা হলো মোবাইল থেকে পাওয়া গেছে আচ্ছা আমরা দেখলাম তাকে গ্রেফতার করার পরে মামলা দায়ের করার পরে ছাত্র দলের একেবারে কেন্দ্র থেকে একটি বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে আমার এটা আমি এটা আমি আপনার বুঝতে পারছি আমারও প্রশ্ন যে এত দ্রুত আমারও প্রশ্ন এটা কেমন এবং এটা কি আদৌ সত্যতা কতটুকু আছে এটার ব্যাপারে আমার তদন্ত এই জন্যই আমি তদন্তের দাবি করছি জনাব তারেক রহমানের মাধ্যমে তিনি দেখবেন অবশ্যই কারণ এক ঘন্টার ব্যবধানের মধ্যে তারা এটাকে কোনো আ নোটিশ কোন মানে এটা আত্মপক্ষ সমর্থন সমর্থনের একটা সময় দেওয়া সুযোগ না দিয়ে এরকম কোন সুযোগ না দিয়ে এটা করার কি আর মানে আધો সত্য আর সত্য কিনা এবং যদি করা হয় তাহলে সেটা দলীয় শৃঙ্খলার মধ্যে আছে কিনা আমার এটা এবং এটার জন্য আমি এই এটা আপনারা সর্বজন সুকিনা শুধু আমি আচ্ছা যেহেতু আমরা জানি দলের গণতন্ত্র অনুযায়ী জি যদি কোনো অপরাধ প্রমাণিত না হওয়া পর্যন্ত আর তাকে কোনো অ্যাকশনে নিতে পারে না প্রথম তদন্ত হয়

নলিউস সিন কোলাবোর টু আয়ুদনার কাজ আমি এটা এটা আমি আমি এটা সুষ্ঠত আপনি কি ছাত্রদলের কেন্দ্রীয় সাথে যোগাযোগ করেছেন কিনা পাইনি আমি চেষ্টা পরবর্তী পদক্ষেপ কি গ্রহণ করবেন আইন তো মোকাবেলা আইনের মাধ্যমে আপডেট বা কোনো করতে চাই যে আসলে উপরে যে এটা করছে এটা